আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে পাকিস্তানি লেটেস্ট পার্টি ওয়ার যে আলিয়া কাট গাউনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার একটা আলিয়া কাট গাউন দেখাচ্ছি। আর এই আলিয়া কাট গাউনের ভিডিওটা এর আগে আমি দিইনি, এটা কিন্তু একেবারে লেটেস্ট মডেলে চলে আসছে পাকিস্তানি কালেকশনে সম্পূর্ণ। আপনারা যদি এটার কাজটা দেখেন বুকের ওপর, এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা, খুবই চমৎকার। এটা কিন্তু একেবারে ঈদের নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। আর ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে কিন্তু এই ড্রেসটা এখন আপনারা নিতে পারবেন ঈদ কালেকশনে। আর হাতাটা দেখেন একেবারে ফুল স্লিভের মধ্যে, আর হাতার কফলিন স্টোন ওয়ার্কের কাজ করা আছে খুব সুন্দরভাবে। আর পুরো বডিতে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন সুতার কাজ করা, অনেক চমৎকার। আর এটার ঘের কিন্তু প্রচুর চড়া থাকবে। আর এটা নিচের প্যানেলটা দেখাই, এই যে দেখেন প্যানেলটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর মাল্টি সুতার কাজ করা, অনেক সুন্দর। সম্পূর্ণ পার্টি ওয়ার পাচ্ছেন এই আলিয়া কাট গাউনটা সম্পূর্ণ নতুন ডিজাইনে। আর হাতাটা কিন্তু আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের, ফুল স্লিভের মধ্যে পাবেন। আর এটার ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি এটার ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। এই যে দেখেন পেছনে প্যানেলটা কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, প্রচুর ঘেরের আপনারা পেয়ে যাচ্ছেন এটা। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। আপনারা চাইলে কিন্তু এই আলিয়া কাট গাউনগুলো ঈদ কালেকশনে আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে এখন নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করে। এটার সাথে আপনার একটা প্লাজো পাবেন, নিচের প্যানেল খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। এগুলো কিন্তু একেবারে লেটেস্ট মডেল আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি আলিয়া কাট ড্রেসের মধ্যে। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর দেখেন। এগুলো পাকিস্তানি আলিয়া কাট গাউন আপনাদেরকে দেখিয়ে দিলাম ঈদ কালেকশনে। আর এটা কালার আছে, কালারগুলো এখন দেখিয়ে দিব আপনাদের। যার যে কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে আপনি নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার। ভাই আরেকটু নিচে নামাতে হবে, অনেক উপরে চলে গেছে, অনেক উপরে। হ্যাঁ একটু নিচে নামান। হ্যাঁ এই যে দেখেন এই আরেকটা কালার। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
34 থেকে 40।
এগুলো সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে?
4500 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ থাকবে 34 থেকে 40 বডির মাপে, প্রাইসটা পড়বে 4500 টাকা। এগুলো সাইজ থাকবে 34 থেকে 40 বডির মাপে, এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা। পরে কালারটা দেখি ভাইয়া। এগুলো আপনারা কিন্তু একেবারে ঈদের লেটেস্ট যে পাকিস্তানি আলিয়া কাট গাউনগুলো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি ঈদ কালেকশনে। এই যে দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর। এটার বিশেষ করে আপনার বুকের উপর কিন্তু খুব সুন্দর গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পার্টি ওয়ার। আর এগুলোর প্রাইস পড়বে 4500 করে। আর সাইজটা থাকবে কত থেকে ভাইয়া?
34 থেকে 40।
34 থেকে 40 বডির মাপে আপনারা নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের আরেকটা আলিয়া কাট গাউন দেখাচ্ছি। এটা ম্যাজেন্টা কালারের মধ্যে, এটাও অনেক সুন্দর। আপনারা এটার বুকের কাজটা দেখেন, সম্পূর্ণ কিন্তু ডিফারেন্ট ডিজাইনে চলে আসছে। দেখেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন আর সম্পূর্ণ সুতোর কাজ করা। আর এই আলিয়া কাট গাউনগুলো কিন্তু আপনাদেরকে একেবারে নতুন ডিজাইনে আমি দেখাচ্ছি। এর আগে এটার ভিডিওটা আপনারা পাননি, এটা একটি নতুন ভিডিও আলিয়া কাট গাউনের। আর হাতাটা দেখেন, সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা। এগুলো আপনারা কিন্তু পাকিস্তানি আলিয়া কাট গাউনের মধ্যে পাচ্ছেন। আর পুরো বডিতে খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা। নিচের প্যানেলটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, প্যানেলটা কিন্তু অনেক সুন্দর। দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের পার্টি ওয়ার্ক কাজ করা আছে, অনেক চমৎকার। আর এই আলিয়া কাট গাউনগুলো আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য অথবা ঈদের জন্য আপনারা নিতে পারবেন। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। দেখেন ব্যাক সাইডে কিন্তু টাসেলও দেওয়া আছে। এই যে দেখেন দুটো টাসেল দেওয়া আছে, তারপর ছিটানো কাজ করা, মিডলে কিন্তু একটু ভারী কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা। আর পেছনে প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। ওকে, আর এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার থাকবে আর একটা ওড়না থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন চুড়িদারটা নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে যারা পাকিস্তানি লেটেস্ট মডেলে ঈদ কালেকশনে আপনারা পার্টি ওয়ার আলিয়া কাট গাউন নিতে চাচ্ছেন, এই গাউনগুলি আপনি ঈদ কালেকশনে এখন পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি এক এক করে, আপনারা স্ক্রিনশট নিতে পারবেন। এটার মোট আপনারা চারটা কালার পাবেন, আমি প্রত্যেকটা কালারই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই আরেকটা কালার। সো যার যে কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
4500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 4500 করে। এই আলিয়া কাট গাউনগুলোর প্রাইস পড়বে 4500 করে। সাইজটা কি থাকবে ভাইয়া? এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
34 থেকে 40।
এগুলোর সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। এগুলোর সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। প্রাইসটা পড়বে 4500 টাকা। পরে কালারটা দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। অনেকেই আছেন যারা ব্ল্যাক কালার পরতে পছন্দ করেন, তারা কিন্তু এই আলিয়া কাট গাউনটা নতুন বছরের ডিজাইনে নতুন স্টাইলে পেয়ে যাবেন, অনেক সুন্দর। এগুলোর প্রাইস পড়বে 4500 করে। সাইজটা থাকবে 34 থেকে 40 বডি মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের মেরুন কালারের মধ্যে একটা আলিয়া কাট গাউন দেখাচ্ছি। আর এটা আপনারা পাচ্ছেন সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে। বুকের উপর এখানে খুব সুন্দরভাবে দেখেন মিরর স্টোনের লাক্সারি কাজ করা। আর এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা আছে। এটাও আপনারা ঈদ কালেকশনের নতুন মডেলে পাবেন। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন মিরর স্টোনের কাজ করা। আর পুরো বডিতে কিন্তু গর্জিয়াস মিরর স্টোনের কাজ করা থাকবে। নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, প্যানেলটা আপনাদের ভালো লাগবে দেখলে। এই যে দেখেন প্যানেলটা খুব সুন্দরভাবে কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে, 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা আছে সম্পূর্ণভাবে গর্জিয়াসভাবে। আর নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, সম্পূর্ণ পার্টিওয়ার থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা। এগুলো আপনারা ঈদ কালেকশনে নতুন মডেলে পাচ্ছেন। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। যদি এই আলিয়া কাট গাউনটার আমি ব্যাক সাইড আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার কাজ করা, পুরো বডিতে ছিটানো কাজ করা। নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, সম্পূর্ণভাবে 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা থাকবে আর স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার থাকবে আর একটা ওড়না থাকবে। চুড়িদারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটা লং চুড়িদার পাবে। এই যে দেখেন প্যানেলে কাজ করা। আর এটার সাথে একটা ওড়না থাকবে, পার্টি ওয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে যারা ঈদ কালেকশনে পাকিস্তানি পার্টি ওয়ার আপনারা আলিয়া কাট গাউন নিতে চাচ্ছেন নতুন ডিজাইনে, এই আলিয়া কাট গাউনগুলো এখন আপনারা মার্কেটে আসলে পাবেন অথবা অনলাইনে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলোর কালার থাকবে মোট চারটা। আমি প্রত্যেকটা কালারই দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, অনলাইনে অর্ডার করলে স্ক্রিনশটটা লাগবে। এই যে দেখেন এই আরেকটা কালার, এগুলোর সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাই?
5500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 5500 করে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলোর ড্রেসের প্রাইস পড়বে 5500 করে এই আলিয়া কাট গাউনগুলোর। আর এগুলোর সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আপনারা যারা ঈদের কালেকশনে লেটেস্ট মডেলের আলিয়া কাট গাউনগুলো নিতে চাচ্ছেন পাকিস্তানি কালেকশনের মধ্যে, এই আলিয়া কাট গাউনগুলো আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 5500 করে, সাইজটা থাকবে 34 থেকে 40 বডি মাপে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখান থেকে চাইলে আপনারা এই পাকিস্তানি আলিয়া কাট গাউনগুলো আপনারা পাইকারি অথবা খুচরা দুইভাবে নিতে পারবেন। আর আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্স স্টোরি, আর শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।